24-25-এ আমাদের কত বাজেট ছিল? আমাদের বাজেট ছিল মাত্র 27,000 কোটি টাকা। আমাদের রিসোর্স কোথায়? তার মধ্যেও আমরা কিন্তু ট্রান্সপারেন্সির মধ্যে আজকে কাজ করছি। এই ট্রান্সপারেন্সির মধ্যে 27,000 কোটি টাকার মধ্যে বেতন আমার দিতে হবে, কমিটেড এক্সপেন্ডিচার আছে, বেতন দিতে হবে, যারা পেনশন পাচ্ছে তাদের টাকা দিতে হবে, ভাতা প্রায়, এখানে আমাদের মাননীয় মন্ত্রী আছেন টিঙ্কু বাবু, প্রায় 5 লাখ লোকের আমাদের ভাতা আমাদের দিতে হবে, দিতেই হবে। যারা আমরা লোন নিয়েছি, লোনের টাকা আমাদের দিতেই হবে। সেইগুলো বাদ দিলে আমাদের থাকে 17,000 কোটি টাকা। এর মধ্যে আমরা 24-25-এ আমরা জনজাতি অধ্যুষিত এডিসি শুদ্ধ আমরা কত টাকা দিয়েছি? 49.06%। এবং এইবারের যে 25-26 অর্থ বছরে প্রায় 40%-এর উপরে আমরা যে বাজেট করেছি 32,000 কোটি টাকা, তার থেকে 40%-এর উপরে হবে। তারপরেও বলছে টাকা নেই, টাকা নেই। আজকে সমস্ত এডিসি এলাকার মধ্যে অদ্ভুত অবস্থা, একজন ছাত্র, টিচার দেখা গেল পাঁচজন, আবার অনেক জায়গার মধ্যে পাঁচজন, 10 জন টিচার, আর সেখানে একজন মাত্র মানে স্টুডেন্ট। এই অবস্থা চলছে। মানে অথচ যে স্টুডেন্ট এবং যে টিচারের রেশিও সেটা কিন্তু অনেক বেশি, কিন্তু প্রপারলি তার ডিস্ট্রিবিউশন নেই। মানে জানেই না কিভাবে একটা সরকার চালাতে হয়। আনন্দই আনন্দ, সিকিউরিটি পাচ্ছে, ঘুরছে এদিক সেদিক, সবকিছু পাচ্ছে, খুব মজায় আছে। মানুষের জন্য যে কাজ করতে হবে সেই কাজটা ওনারা করছেন না। আজকে অদ্ভুত, আপনারা সবাই জানেন, হঠাৎ করে এখন বিসি ইলেকশন। আরে বিসি ইলেকশন তো আমরা তৈরি, যে কোনো সময় আপনার রেডি আছি আমরা বিসি ইলেকশনের জন্য, আমাদের সমস্যা নাই। আপনারা যদি থাকেন তাহলে আমার কি অত সমস্যা? আজকে জনজাতি যারা আছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির উপর আস্থা চলে এসছে। এখন আমরা বিসির জন্য তৈরি আছি, কিন্তু কি করলেন? 123টা আরো বিসি বাড়িয়ে দিয়েছেন। আরে বিসি বাড়াতে গেলে তার একটা কানুন আছে, একটা আইন আছে। সেই জায়গার মধ্যে কি করলেন? করেছেন কি যে বিসি যদি করতে হয়, মাস্ট, এটা আইন বলছে যে বিসি কমিটির পারমিশন লাগবে, তার অনুমোদন লাগবে। তো বিসি কোথায়? বিসি তো নেই। একটা তো এই গেল, তাছাড়া কনকারেন্স থাকবে, আমাদের ত্রিপুরা সরকারের ফাইন্যান্সের কনকারেন্স থাকবে। সেই কনকারেন্স না নিয়েই নোটিফিকেশন দিয়ে দিয়েছে, গেজেট নোটিফিকেশন বের করে দিয়েছে, কেস করেছে। যখন high court, supreme court থেকে বললেন যে আপনারা তো এটা পারেন না, তড়িঘড়ি করে সেটাকে উইথড্র করলো। অদ্ভুত। তা আমরা যখন বললাম, tribal welfare department থেকে বলছে আপনারা এটা পারেন না, না সেটাই করবে। এক একবার ভুল বোঝানোর জন্য যে আমরা 123 আমরা করেছি, আমাদের সরকার দেয় না, তাহলে তোমরা পিছিয়ে গেল কেন?
তারপর কি করলেন যে আমরা জিতে গেছি, জিতে গেছি, একদম চারিদিকে হই চই ঢোল ঢাল পিটিয়ে পিটিয়ে বলছে আমরা সুপ্রিম কোর্ট থেকে আমরা জিতে গেছি। আর এরকম না, সুপ্রিম কোর্ট কি বলেছেন যে 26 তারিখ ডেট ফিক্স করেছেন, সেই 26 তারিখ ডেট ফিক্স করেছেন এই মাসের, সেখানে বলেছেন যে একসাথে বিসি ইলেকশন আর এডিসি ইলেকশন সম্ভব কিনা। আর কি বলেছেন যে বিসি ইলেকশন কবে নাগাদ করব, তো উত্তর দেবে, ইলেকশন কমিশন আছে, তারা উত্তর দেবে। আর সেটা বলে সেখানে বগল দাবিয়ে খুব করে বলছে যে আমরা জিতে গেছি। মানুষকে কিভাবে ভুল বুঝানো যায় সেই চেষ্টায় খালি ভুল বুঝিয়ে বুঝিয়ে এতদিন ধরে আমাদের কোমলমতি মা বোন যারা জনজাতির আছেন তাদেরকে ভুল বুঝিয়েছে। বন্ধুগণ, আপনাদের বুঝতে হবে যে এইভাবে ভুল রাজনীতির, এই যে আঞ্চলিক দলগুলো আছে তারা খালি ভুল রাজনীতি করে। এখন কম্পিটিশন চলছে সব পার্টির, কংগ্রেসও করছে, সিপিএমও করছে। কিছুদিন আগে বলছে আমরা চাই না, আমরা এখন দেখেছি উল্টো কথা বলছে, বলছে না আমরাও স্ক্রিপ্ট মানে রোমান স্ক্রিপ্ট চাই। মানে কখন যে গিরগিটির মতো রং পাল্টাবে কেউ বলতে পারবে না। আরে তুমি তোমার নেক্সট জেনারেশনকে কি উত্তর দেবে? তুমি নেক্সট জেনারেশনকে কি উত্তর দেবে? এখন কি বলছেন, আরে মনে হচ্ছে যে এই স্ক্রিপ্ট নিয়ে আমরা তো এমনিতেই লুকটুক কম হয়ে গেছে, তাড়াতাড়ি স্ক্রিপ্টও আমাদের বলা উচিত। আরে আবার কালকে থেকে দেখলাম যে স্ক্রিপ্ট নিয়েও বলছেন, আরে স্ক্রিপ্ট তো আরেকজন বলছেন, আরে আমার রাস্তা তো পরে যদি লোক আমার পেছনে না আসে। আরে স্ক্রিপ্ট বলার আগে, আরে উনি বাঙালি, মুখ্যমন্ত্রী বাঙালি, উনি আমাদের স্ক্রিপ্ট নিয়ে কেন কথা বলবেন? আরে তাহলে আপনাদের তো এই জনজাতি মুখ্যমন্ত্রী ছিলেন দশরথ বাবু ছিলেন, তখন কেন স্ক্রিপ্টটা করনি ভাই? তখন তো করনি। মুখ্যমন্ত্রী আবার বাঙালি, মুখ্যমন্ত্রী আবার মণিপুরি, মুখ্যমন্ত্রী আবার এসসি, মুখ্যমন্ত্রী ট্রাইবেল। মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী হয়, এটা সবার জন্য মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী কারণ আলাদা হয় না। তো এই যে বিভ্রান্ত করার একটা চেষ্টা করছে যে মুখ্যমন্ত্রী ট্রাইবেল হলেই হবে, তোমার তো ট্রাইবেল মুখ্যমন্ত্রী ছিল, তখন করনি কেন? তো এই যে স্ট্যাটাস কিউ, আমরা অলরেডি বলেছি রোমান স্ক্রিপ্টেও ইচ্ছা করলে আপনি পরীক্ষা দিতে পারবেন, নো প্রবলেম। এবং বাংলাতে যদি স্ক্রিপ্ট, এর মধ্যে আপনারা নিজেরা স্ক্রিপ্ট বানান। এখানে যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন বিশিষ্ট শিক্ষাবিদ, এবার আমাদের এই সরকার আসার পর যে আমাদের সরকার আসার পর 2019 থেকে 2024 পর্যন্ত সাত সাতজন বিশিষ্ট ব্যক্তি নাম বলেছেন আমার পূর্ববর্তী বক্তা, তাদেরকে আজকে এক নাগাড়ে একসাথে, মানে এক নাগাড়ে পরপর তাদেরকে পদ্মশ্রী দিয়ে, ভাবা যায় কোনোদিন, তাদেরকে সম্মান করেছেন। আর এইবারও আরেকজনকে দিলেন, নরেশ বাবুকে দিলেন, অত্যন্ত বিদ্বান ব্যক্তি, এবং যেহেতু ওনাকে দিয়েছেন, এই যে কতগুলো তাদের সাঙ্গপাঙ্গ আছে, উনার এগেনস্টে পর্যন্ত থানসা থানসা বলেন, আর থানসাদের সবচেয়ে বেশি মারছেন ওনারা, থানসাদেরই ওরা মারছেন বেশি, থানসাদের বাড়িঘর আগুন লাগাচ্ছেন, থানসাদেরকে ভয় দেখান। এবং এই ভদ্রলোকেরও আমি শুনলাম যে ওনার যে সাঙ্গপাঙ্গরা আছেন, রোজ বসে বসে সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনাকে অঙ্গভঙ্গি উল্টাপাল্টা লেখেন। মানে অদ্ভুত, কোনো সংস্কৃতির ধার ধারে না। একমাত্র ওনাদের কাছে দুটো জিনিস আছে, আমি বলবো ওনাদের কিন্তু এই দুটো জিনিস, একটা হচ্ছে সাম্প্রদায়িক সুড়সুড়ি, একটা সাম্প্রদায়িক সুড়সুড়ি দাও, আর একটা হচ্ছে এই যে গুন্ডা পান্ডা আছে তাদের মেইন শক্তি। বন্ধুগণ, এইবার কিন্তু কাউকে ছাড়া হবে না। আমাদের এই বিপিন বাবু সেদিন একটা প্রোগ্রাম থেকে যাচ্ছে, কাপুরুষের মতো অন্ধকার থেকে তার গাড়ির মধ্যে ঢিল ছুঁড়েছে। বন্ধুগণ, আমি বলেছি, আমরা আমাদের ডেস্টিনেশন যে 2047, মাননীয় প্রধানমন্ত্রী বিকশিত ভারত বানাচ্ছে, বিকশিত ত্রিপুরা ইনক্লুডিং এডিসি, আমরা আগামী দিন 2047-এ আমরা পৌঁছবো। তোমরা স্টেশনেই বসে থাকবে, আমাদের ট্রেন সেই স্পিডে, আমাদের ডাবল ইঞ্জিনের সরকারের যে ট্রেন বন্দে ভারত, সেই স্পিডে যাবে। বন্ধুগণ, আমাদের আটকিয়ে রাখতে পারবে না। যত আঘাত আসবে তত বেশি কিন্তু আমরা শক্তিশালী হব। অনেক চেষ্টা করেছি ওনারা আমাদের সাথে একসাথে রাখার জন্য, বারবার কথা বলেছি যে আপনারা এই করুন, আপনাদের আমি চেষ্টা করছি আমার নিজস্ব চেষ্টায়। আজকে স্ক্রিপ্টের বিষয়ে আমার ব্যক্তিগত কোনো বিষয় নাই। আমাদের বলছে যে ওনার ব্যক্তিগত, আমাদের সরকারের এখানে একক ব্যক্তির কোনো রাজনীতিবিদ, রাজনীতির আমাদের পার্টি না। এখানে আমরা দেখলাম যে এখানের ওই বহু পার্টি আমরা দেখলাম একক ব্যক্তির, একজন ফ্যামিলিয়াল পার্টি হয়। আমাদের ফ্যামিলিয়াল পার্টি না, আমাদের গার্জিয়ান অনেক। সেই গার্জিয়ানদের যে নির্দেশ, সেই নির্দেশ মতে যে কোনো অবস্থায় দেবনাগরী যদি রাজি হো তো ওকে, আদারওয়াইজ ইন্ডিজিনাস স্ক্রিপ্ট। বুঝতে হবে সেটা। সেটা ইন্ডিভিজুয়ালাইজ করে আবার ভুল বোঝানোর চেষ্টা করছে, বলছে উনি ইংরেজ, ইংরেজি বিরোধী। আরে আপনি তো সবসময় সেই শিলং গিয়ে বহু জায়গার মধ্যে গিয়ে আপনারা ইংরেজি পড়াশোনা করেন, ককবরক তো পড়াশোনা করেননি আপনারা। এখন অন্যদের যারা ককবরক পড়ে বা যারা লোকাল ল্যাঙ্গুয়েজ পড়ে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আপনারা হিন্দিতে কথা বলেন, হিন্দির মধ্যে দেবনাগরী আছে, তো দেবনাগরী যদি ঠিক আছে, বাংলা আপনারা রাখবেন না, নো প্রবলেম, আপনারা যদি দেবনাগরী রাখবেন না, তাহলে একটা স্ক্রিপ্ট আপনারা তৈরি করুন। আজকে আমাদের যে চাকমারা আছে তারা যদি স্ক্রিপ্ট তৈরি করতে পারে, তাহলে আপনারা কেন স্ক্রিপ্ট তৈরি করতে পারেন? ককবরক নিয়ে, আমার ল্যাঙ্গুয়েজ নিয়ে কোনো অসুবিধা নেই। ককবরককে আমরা চাই যে একদম মানে পুরো ইউনিভার্সিটির মধ্যে ককবরক নিয়ে পড়াশোনা করুক, and that I will do and will do it.
কিন্তু বিভ্রান্ত করতে হবে যে উনি ইংরেজি পড়তে ভালো, ইংরেজদের ভয়, ইয়ে চায় না ওনা ইংরেজি পড়ুক। ইংরেজ তো আমাদের পড়তে হবে, ইংরেজি ছাড়া কি করে হবে? কিন্তু আমি ইংরেজরা তারা রোমান স্ক্রিপ্ট নিয়েছে, আমি কেন রোমান স্ক্রিপ্ট আমি গ্রহণ করব? নিজেরা স্ক্রিপ্ট তৈরি করুন। সব ভাষাভাষীর যত আছে রাজ্যের, বিভিন্ন রাজ্যে, সেই জায়গার মধ্যে আজকে যদি তারা স্ক্রিপ্ট তাদের নিজস্ব থাকে, তুমি কেন পারবে না? আমি এটাও বলেছি, যদি স্ক্রিপ্ট তোমরা নিজেরা না পারো, আমরা যারা এই ট্রাইবেলের যারা বিদ্বান ব্যক্তিরা আছেন তাদের মাধ্যমে তারা স্ক্রিপ্টও বানিয়েছেন, কিন্তু এই ইস্যুটাকে যেভাবে হোক জিইয়ে রাখতে হবে, কারণ ইলেকশন আসছে, আর তো কোনো স্ক্রিপ্ট নেই, কারণ উন্নয়ন শেষ, উন্নয়নেরও কোনো নাই, কিচ্ছু নাই, অনুন্নয়ন, অনুন্নয়ন, খালি ঘোটালা, ঘোটালা। তো এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আজকে এখানে যারা জনজাতি ভাই বোনেরা আছেন, মানে ডেভেলপমেন্ট কাকে বলে আপনারা দেখবেন আগামী দিনে 28টাতে যেটা বলেছে, 28টাতে 28টা যদি আমরা জিতি, আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা যদি চাই, আমরা যদি ইচ্ছা করি, আমরা সেটা করতে পারি বন্ধুগণ, এবং আমি নিশ্চিত আমি সেটা আমরা করব আমরা, কারণ যে জনসমর্থন এখন চারিদিকে আমরা দেখছি, কাউকে গায়ের জোর আমরা বলছি না, যুক্তি দিয়ে বলছি। আজকে এতগুলো আমরা এই যে এতগুলো আমাদের ন্যাশনাল হাইওয়ে হয়েছে, সেই ন্যাশনাল হাইওয়ের যে কম্পেনসেশন বেশিরভাগ আমাদের জনজাতি ভাই বোনদের পাচ্ছেন সেখানে। আমাদের এখানে আজকে ইন্টারনেট চলে এসছে, রেলওয়ে চলে এসছে, আমাদের এখানে এয়ারওয়েজ হয়েছে এত সুন্দর। এখানে আমরা চেষ্টা করছি কৈলাসহর এয়ারপোর্ট যাতে তৈরি আবার নতুনভাবে শুরু করা যায়, তার জন্য আমাদের প্রচেষ্টা চলছে। একের পর এক ডেভেলপমেন্ট কাকে বলে সেটা আপনারা দেখবেন। এবং সত্যিকারের मैं खुद भी नहीं खाऊंगा, दूसरे को भी नहीं खाने दूंगा, এই যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে কথা, আপনারা দেখবেন যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি যে জনজাতিদের জন্য উন্নয়ন করছেন, অটলজি যখন আসলেন প্রধানমন্ত্রী হয়ে, এর আগে জনজাতিদের যে একটা ডিপার্টমেন্ট, ইউনিয়ন গভর্নমেন্ট একটা ল্যাক ছিল অন্যান্য ডিপার্টমেন্টের সাথে। মাননীয় প্রধানমন্ত্রীজি এসে, আমাদের অটলজি এসে আলাদা করে জনজাতিদের উন্নয়নের জন্য আরেকটা ডিপার্টমেন্ট করেছেন। এতদিন বাদে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এসে জনজাতিদের উপর জোর দিয়েছেন। আজকে জনজাতিদের সম্মান দেওয়ার জন্য, যেটা দেশ স্বাধীন হওয়ার পর কেউ চিন্তা করেননি, আজকে রাষ্ট্রপতি একজন মহিলা, আবার জনজাতি, তাকে বানিয়েছেন। আপনারা ভাবুন একবার, এই জিনিসগুলো আপনাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত, মানুষকে বলা উচিত। ত্রিপুরা রাজ্যের একজন জনজাতি গোষ্ঠীর ব্যক্তি, যিনি আমাদের উপমুখ্যমন্ত্রী ছিলেন, উনাকে এত বড় একটা রাজ্যের, তেলেঙ্গানা রাজ্যের, যা কোনোদিন হয়নি, সেখানে উনাকে রাজ্যপাল বানিয়েছেন। বন্ধুগণ, এত কাজ করছেন একের পর এক আমাদের জনজাতিদের জন্য।
আজকে আমরা এই জনজাতি গোষ্ঠীর যেখানে যেখানে আজকে আমরা দেখেছি জনজাতিদের নিয়ে কেউ চিন্তা করেনি। আজকে বিরসা মুন্ডার কথা আমি তো নিজে শুনিনি, আমি জানি না আপনারা শুনেছেন কিনা। এই বিরসা মুন্ডাজি আজকে এই দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন, ইংরেজদেরকে তাড়াবার জন্য উনি প্রাণ বলিদান হয়েছেন। তাকে সামনে এনে 150 বছর পূর্তি হলো, তাকে সম্মান দেওয়ার জন্য এবং উনার নামে কত কিছু যে স্কিম করেছে জনজাতিদের, এতদিন ধরে কেউ কিন্তু আজকে সেই চিন্তা ভাবনা করেনি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের যে লাস্ট ব্যক্তি তাদের আমাদের দেখতে হবে, সেটা আমাদের সরকার দেখছে। আপনারা ভাবুন একবার যে যাদের কথা কোনোদিন এই যে বিশ্বকর্মা যে একটা স্কিম করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি, যে 18টা যেসব কাজ করছেন, কেউ কুমার আছেন, কেউ কাঠমিস্ত্রি আছেন, কেউ চুল কাটেন, বারবার আছেন, তাদের উন্নয়নের জন্য 13,000 কোটি টাকা উনি রেখেছেন। এখানে জনজাতি গোষ্ঠীর অনেকে আছেন। আজকে যেখানে যাই আমাদের মহিলাদের আমি উপস্থিতি সবচেয়ে বেশি দেখি। আজকে ত্রিপুরাতে আমাদের টার্গেট ছিল মহিলাদের কিভাবে উন্নয়ন করা যায়, তাদের আর্থসামাজিক উন্নয়ন কিভাবে করা যায়, তার জন্য আমরা টার্গেট করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে লাখপতি দিদি আমাদের তৈরি করতে হবে। এখানে অনেকে আছেন, সেই লাখপতি দিদির মধ্যে আজকে আমাদের টার্গেট ছিল 1,18,000, সেখানে 1,08,000 আমরা তৈরি করে ফেলেছি, অর্থাৎ 95% আমরা জনজাতি থেকে জাতি সব মিলে আজকে আমরা কিন্তু এই কাজটা করেছি। শুধু তাই নয়, সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে আজকে সাক্ষরতার দিক দিয়ে আজকে ত্রিপুরা third country, third state in the country, যে সাক্ষরতা, পূর্ণ সাক্ষরতা রাজ্য হিসাবে ঘোষণা হয়েছে মিজোরাম এবং গোয়ার পরে। এগুলো আপনারা দেখবেন না, বলবেন না। আজকে সারা ভারতবর্ষের মধ্যে আমরা 347টা ন্যাশনাল লেভেলে এবং আঞ্চলিক স্তরে আমরা 347টা প্রাইজ আমরা পেয়েছি ত্রিপুরা সরকারের। তো এইগুলো আপনাদের এইসব আমরা যে ঠিকভাবে চলছি একমাত্র সেই কারণেই সেটা সম্ভব হচ্ছে। আমরা সাত সাতটা আমরা পঞ্চায়েত স্তরে আমরা প্রাইজ পেয়েছি, আমাদের দু দুটো ডিস্ট্রিক্টে আমরা প্রাইজ পেয়েছি, ব্লক স্তরে আমরা প্রাইজ পাচ্ছি। আজকে ডিমনিটাইজেশনে আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমরা ফার্স্ট হয়েছি বন্ধুগণ। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের যখন দিল্লিতে কিছুদিন আগে যখন উনি সমস্ত চিফ সেক্রেটারিকে ডেকেছেন, আমাদের চিফ সেক্রেটারিকে বলেছেন, "আপনি এটা কি করে এই ডিরেগুলেশনটা করেছেন সেটা বলুন।" উনি সেখানে গিয়ে উনি যখন বললেন যে আমি এইভাবে করেছি, তখন উনি বলছেন, "जाके देखो, इनसे सीखो कैसे इतना बड़ा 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 स्टेट है और छोटा स्टेट होने के बावजूद भी उन्होंने अगर कर पाया तो आप लोग क्यों नहीं कर पाओगे? মাননীয় প্রধানমন্ত্রী জি, উড়িষ্যাতে আপনারা দেখেছেন, এবার ওয়েস্ট বেঙ্গলও যখন গেছেন সেখানেও বলছেন, डेवलपमेंट किसको कहते हैं, जाके त्रिपुरा में एक बार जाके देखो। আমরা কম, আমাদের আর্থিক অবস্থা খুব সীমিত, তারপরও আজকে যখন বাইরের থেকে মানুষ আসে, বলে, "त्रिपुरा इतना बदल गया, हम लोग सोच भी नहीं सकते हैं।" আজকে আমাদের যে 22nd যে প্লেনারি সেশন হয়েছিল গত বছর নর্থ ইস্টের অষ্টলক্ষ্মীর, সমস্ত মুখ্যমন্ত্রীরা এবং রাজ্যপালরা এসেছিলেন। যাওয়ার সময় ওনারা বলছিলেন, বলে, "इतना अच्छा लगा, इतना बढ़िया, इतना हम लोग खुश है যে हमेशा प्लेनारी सेशन त्रिपुरा में हो।" এটা কেন হচ্ছে? কারণ আমরা অত্যন্ত সিরিয়াসলি মানুষের জন্য কাজ করছি, মানুষের জন্য আমরা চিন্তা করি। আমরা আর কিছু চাই না, হিউম্যান টাচ। আমি কতটুকু আমরা করতে পারবো সেটা বড় কথা হয় না, কতটুকু কাজ করার ইচ্ছা আছে, সদ ইচ্ছা আছে, সেটা আমরা দেখছি আজকে। যে কোনো জায়গার মধ্যে আপনারা জানেন যে প্রতিদিন 14 দিন পর পর আমি সমস্ত ডিএম এবং এসপি এবং অন্যান্য যারা মানে ডিপার্টমেন্টের যারা অফিসাররা আছেন তাদের সাথে আমি ভার্চুয়ালি কথা বলি, নিউজ পেপারের কাটিং নিয়ে আমি ওনাদের সাথে কথা বলি যে অমুক জায়গায় এই হয়েছে, এটার উত্তর দিতে হবে আপনাকে, তাদের থেকে উত্তর নেই। এইভাবে একটা ভাইব্রেন্ট সরকার কিভাবে করতে হয় সারা ত্রিপুরাতে, সেই কাজটা আমরা করছি, একের পর এক কাজ করছি। আমরা সমস্ত গ্রুপ, সেটা সাংবাদিকই হোক, জেনারেল মানুষই হোক, জাতি, জনজাতি, মণিপুরি, যারা আজকে মাইনরিটি আছেন, সবাইকে নিয়ে থানসা থানসা বলছেন। আজকে আমরা সত্যিকারের থানসা, আমরা ত্রিপুরী। আমি যখন ভারতবর্ষের থেকে বাইরে যাব, আমি কি বলি? আমি হিন্দুস্তানি। বলি কি না আমরা হিন্দুস্তানি? অর্থাৎ আমি গুজরাটি হতে পারি, আমি বাঙালি হতে পারি, আমি আসামিজ হতে পারি, আমি মণিপুরি হতে পারি, আমি মধ্যপ্রদেশ থেকে যেতে পারি, কিন্তু আমাদের পরিচয় কি? আমরা পরিচয় দেই যে আমরা হিন্দুস্তানি। আমি যদি ত্রিপুরার থেকে আমরা বাইরে যাই, তাহলে আমার কি পরিচয় হবে? আমি ত্রিপুরী। আমি বলছি আমরা ত্রিপুরী। সেখানে বাঙালি হতে পারে, সেখানে ট্রাইবেল হতে পারে, সেখানে ত্রিপুরীও হতে পারে, সেখানে গারো হতে পারে, সেখানে চাকমা হতে পারে, সেটা আলাদা। এইভাবে মানুষকে ভুল বুঝে আর একটা অদ্ভুত লাগে। কিছুদিন আগে আপনারা দেখেছেন নগর পঞ্চায়েতের আমরা বিশ্রামগঞ্জে আমরা ডিসিশন নিয়েছি, সেটাকেও কিভাবে ভুল করা, মানুষকে বিভ্রান্ত করা যায় জনজাতির, সেখানে বলছে বিসি নাকি আমরা নিয়ে যাচ্ছি, এডিসি নাকি আমরা দখল, দখল, দখল করেছি। তারপর যখন ওখানে গেল, সেখানকার অফিসার বলছেন, "স্যার, এই ব্যাপার, আমরা কোনো জায়গায় আমরা নেইনি।" তারপর চলে গেলেন, বলছেন যে ওই কি স্কেল নিয়ে আসতে। অদ্ভুত অদ্ভুত, বারবার একটা কনফিউজ করার চেষ্টা করছেন বিভিন্নভাবে। একবার কনফিউজ করছেন যে বাংলাদেশ থেকে লোক এসছে। আমি বিধানসভার মধ্যে বারবার বলেছি, বিধানসভার মধ্যে যে কতজন লোক, আমি ডে ওয়ান থেকে, যখন ওখানকার প্রধানমন্ত্রী চলে গেলেন, ডে ওয়ান থেকে আমি বলছি কাউকে ভিতরে ঢুকতে দেব না, এবং তার কতজন ঢুকলো এবং কতজনকে আমরা অ্যারেস্ট করেছি সেটা বলেছি, এবং পুশব্যাক আদালতের অনুমোদন নিয়ে আমরা করেছি সেই কথাটা বলেছি। কিন্তু এটাকে নিয়েও একটা রাজনীতি, মানে কিভাবে এই সেন্টিমেন্টাল কথাগুলো বলে বলে এই কাজগুলো করবেন, লাভের লাভ কিচ্ছু হবে না। আমরা চাই যে আমরা সবাই মিলে এক নতুন ত্রিপুরা। মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন যে অপারেশন সিন্দুরের পরে উনি বলছেন নিউ ইন্ডিয়া আমি করতে চাই। আমিও, নিউ ইন্ডিয়া কখন হবে? যখন সমস্ত নিউ স্টেটগুলো হবে তবেই। আমরাও চাই যে ত্রিপুরাতে নিউ ত্রিপুরা আমরা করব, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানাতে চাই। সবাই মিলে একটা আনন্দের পরিবেশ, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার যাতে সুযোগ হয়, না পড়িয়ে চলবে না। জনজাতিদের এতদিন ধরে ওদের না পড়িয়ে রেখেছে, আর আমাদের সরকার আসার পর আজকে এই যে একলব্য model residential school কটা আগে ছিল? আমাদের সরকার আসার আগে মাত্র চারটে ছিল, আর আমাদের সরকার আসার পর 21টার মতো অনুমোদন হয়ে গেছে, 12টা চালু হয়ে গেছে, ছটা এই মার্চের মধ্যে হবে, বাকিগুলো হবে। শুধু তাই না, আরও যাতে 15টা হয়, আমি এবার দিল্লিতে গিয়ে তার যে ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়ার মধ্যে বলছে, কি বলছে যে 20,000 মিনিমাম সমস্ত ব্লকে ব্লকে করার একটা মাননীয় প্রধানমন্ত্রীজি চিন্তা করেছেন। তো ব্লকে করতে গেলে তার যে ক্রাইটেরিয়া আছে, 20,000 মিনিমাম জনজাতি থাকতে হবে বা 50% পপুলেশনের থাকতে হবে। সেই ক্রাইটেরিয়াকে রিল্যাক্সেশন দিয়ে আমি আরও 15টা যাতে একলব্য model residential school হয়, সেই ব্যবস্থা আমি করেছি। পিএমশ্রী স্কুল হচ্ছে আজকে, এতগুলো আমাদের খেলার ফিল্ড হচ্ছে জনজাতি এলাকায়। আমার অত্যন্ত ভালো লাগে যখন আমি দেখি আমাদের জনজাতি ভাই বোনেরা গান বাজনা এত ভালো করছে, আজকে ন্যাশনাল লেভেলে ওদের নাম আছে। আমি বিভিন্ন ফুটবল খেলাতে আমি যখন ওদের সাথে হ্যান্ডশেক করতে যাই, বেশিরভাগ আমাদের ছেলেরা মেয়েরা জনজাতির, ওরা হ্যান্ডশেক করছে আজকে। আমি আজকে এটা কিন্তু একটা চক্রান্ত, সমস্ত জনজাতি একটা কয়েকটা জেনারেশন নষ্ট করে দিয়েছে 35 বছরে, আবারও সেটা চলছে। এখানে যাতে তারা নেশার সাথে যুক্ত হওয়া যায় সেই ব্যবস্থা করছে। আমরা এর জন্য অলরেডি একটা ক্যাম্পেইন করছি, সমস্ত হোস্টেলগুলো যে আছে সেই হোস্টেল থেকে আমরা বলছি যে football is the game and Drug is the shame. এই স্লোগান নিয়ে আমরা সব সব জায়গায় যাচ্ছি, যাতে আমরা কাউকে না হারাতে পারি। একজন যখন ড্রাগ এডিক্টেড হয় এবং তারপর বিশেষ করে injectable drug addiction যখন হয়, তাহলে তার যখন এইচআইভি হয়, এইচআইভি কিন্তু যায় না শরীর থেকে। এইচআইভি যদি ট্রিটমেন্ট না হয়, তাহলে এইডস হয়। তাতে করে কত লোক মারা গেছে হিসাব নেই। এই জায়গা থেকে আমাদের একটা আন্দোলন করা দরকার। সেই আন্দোলন ফর বেটারমেন্ট। আন্দোলনের অর্থ এই না যে কারোর পতাকা ফেলে দেওয়া, কাউকে উল্টাপাল্টা বুঝানো। একের পর এক মিথ্যার আশ্রয় নিয়ে এরা এতদিন ধরে চলেছে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ করব, সত্য কোনটা আপনারা দেখবেন। আপনারা আগামী দিন, আমি আপনাদের সামনে আজকে আশ্বাস দিচ্ছি যে আগামী দিন আপনারা দেখবেন এডিসির উন্নয়ন কাকে বলে, এবং কাউকে কোনো জায়গায়, কারণ মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় নজর রাখেন, কোথাও কোনো রকম যদি দেখা যায় যে করাপশন, সে corruption free ADC আমরা আগামী দিন করব। বন্ধুগণ, সবাইকে, এখানে উপস্থিত যারা আছেন, আমি সবাইকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি সবাইকে jotono hambai বলে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
অসংখ্য ধন্যবাদ ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, অনেক মূল্যবান।